আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এপিসোড 50-এর প্রথম ট্রেলারে আপনাদের স্বাগতম। আমরা দেখি গোমস্তাগিন তার সৈন্যদের সঙ্গে ঘোড়া ছুটিয়ে জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। পরবর্তী দৃশ্যে তার মুখোমুখি হয় সুলতান সালাহুদ্দিন ও তার সঙ্গীদের সঙ্গে। গোমস্তাগিন সুলতানকে চ্যালেঞ্জ করে বলে, যা কিছু তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছ তার প্রতিটি হিসাব তোমার কাছ থেকে নেব সালাহুদ্দিন। সুলতান উত্তর দেন, গোমস্তাগিন, তুমি কিছুই নিতে পারবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে গোমস্তাগিন তার সৈন্যদের নিয়ে আক্রমণ চালায় এবং সেখানে এক তীব্র যুদ্ধ শুরু হয়ে যায়। গোমস্তাগিনের সৈন্যরা একের পর এক আঘাত হানতে থাকে, কিন্তু সুলতান সালাহুদ্দিন একটি শক্তিশালী আঘাতে গোমস্তাগিনকে মাটিতে ফেলে দেন এবং তার হাত থেকে তরবারি ছিটকে পড়ে যায়। এরপর গোকবরো তার তলোয়ার গোমস্তাগিনের গলায় ধরে এবং সুলতান বলেন, তোমার ফিরে আসা আবারও তোমার বিশ্বাসঘাতকতাকে প্রকাশ করল। অন্যদিকে যুদ্ধের এক কমান্ডার উইলিয়াম ও মার্কোসকে ঘিরে ধরে এবং বলে, আমাদের একজন প্রকৃত সম্রাটের প্রয়োজন, কোনো শিশুর নয়। ঠিক তখনই বাল্ডন সামনে এসে দৃঢ় কণ্ঠে বলে, আমি শিশু নই, আমি কুশের সম্রাট। এই কথা বলেই সে কমান্ডারের মাথায় এক তীব্র আঘাত হানে এবং বাকিদের উদ্দেশ্যে বলে, তলোয়ার ফেলে দাও, অস্ত্র সমর্পণ করো। এই দৃশ্য দেখে উইলিয়াম অত্যন্ত খুশি হয়ে ওঠে। এরপর কারাতেগিন সুলতানকে জিজ্ঞাসা করে, তাহলে কি এবারও আমি বিশেষ কোনো দায়িত্ব পেতে চলেছি? সুলতান উত্তর দেন, এই কাজে আমি তোমার ওপর ছাড়া আর কারও ওপর ভরসা করতে পারি না। অন্যদিকে তাবিবা ফাতিমা খাতুনকে জানায়, সমস্ত লক্ষণই ইঙ্গিত করছে যে শামসা খাতুন গর্ভবতী। এই কথা শুনে সেখানে উপস্থিত শামসা মিশ্র প্রতিক্রিয়া দেখায় সে বিস্মিত ও উচ্ছ্বসিত একসঙ্গে অনুভব করে। এদিকে মেলা ও চাফন মুখোমুখি হয়। চাফন তাকে কটাক্ষ করে বলে, তুমি কি নিজের প্রেমে ব্যর্থ হওয়ার কারণে সালাহুদ্দিনকে সাহায্য করবে না? এই কথা শুনে রাগে ফেটে পড়ে মেলা এবং চাফনকে আঘাত করতে উদ্যত হয়, কিন্তু চাফন তার হাত চেপে ধরে ফেলে। এই দৃশ্য দেখে দুই পক্ষের সৈন্যরা সঙ্গে সঙ্গে তাদের তলোয়ার বের করে ফেলে। অন্যদিকে এক গুপ্তচর বালনের কাছে এসে বলে, সুলতান সালাহুদ্দিনের পক্ষ থেকে বার্তা এসেছে। বালন জানতে চায় সে কি বলেছেন। গুপ্তচর উত্তর দেয়, তিনি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চান। শামের দুর্গের এক সন্ধ্যায় সুলতান বলেন, যদি আমরা শামের বিশৃঙ্খলা দূর করতে পারিও, তবু যতক্ষণ বায়তুল হাজন তাদের দখলে রয়েছে তা আমাদের জন্য সবসময় এক ভয়ঙ্কর তলোয়ার হয়ে ঝুলবে। আমাদের একমাত্র উপায় হল সেটিকে মুক্ত করা। এখন আমাদের গন্তব্য বায়তুল হাজন। দর্শকবৃন্দ, এর সঙ্গে সঙ্গেই ট্রেলার শেষ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং প্রিয়জনদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।